আমি সর্বপ্রথম যখন পাখি শুরু করি তখন আমি 200 টাকা জোড়া পাখি থেকে শুরু করছিলাম। আজকে আমি প্রায় আপনার এক পিস পাখিও আমি 12 লাখ টাকা সেল করছি, সে রেকর্ডও আমার আছে। আমাদের এখানে আমরা এমন কাস্টমারও পাই যে সরাসরি এসে বলে যে মহিন ভাই আপনার এই পাখিটা আমি নিব, বাট আপনার সাথে আমার কন্ডিশনটা এমন, এ আমার মেয়ের নাম ধরে ডাকবে। এটাই আমার শখ যে আমার মেয়ের নাম সে মুখ দিয়ে ডাকবে, আমার মেয়ে তাকে নিয়ে খেলা করবে। হ্যাঁ, আপনি এটা আমাকে শিখাই দিবেন, আপনি বিনিময়ে কি চান? সে আমাকে অফার করে যে আপনি বিনিময়ে কত টাকা নেবেন। কাস্টমার যখন তার একটা জিনিস মনে ধরে যায় যে একটা পাখি কথা বলতেছে, সে রেসপন্স করতেছে, সে তার সাথে কথা বলতেছে, পাখিটা তার সাথে কথা বলতেছে, একটা রেসপন্স, তাদের মধ্যে একটা কানেক্টিভিটি হচ্ছে, তখন সে কাস্টমার সেখানে ব্যালেন্স দেখে না যে আমার পকেট থেকে কত যাচ্ছে, সে সেটা দেখে না। সে শুধু চিন্তা করে যে পাখিটা আমার সাথে কানেক্টিং, মানে আমার ভালো লাগতেছে, আমার মনের খোরাক। আমি এক সময় কলোনিতে পাখি ব্রিড করাইতাম। এই কলোনিটা হচ্ছে আপনার ওপেন অ্যাভিয়ারি, মানে ওপেন বলতে একটা রুম, তার মধ্যে পাখিকে একটা মানে স্বাভাবিক পরিবেশে রাখা, যেমন ওদের মতো ওরা চলতে পারবে, একদম খোলামেলা পরিবেশ ছেড়ে দেওয়া। কলোনিটা করার এই কারণ যে তো সারাদিন পড়াশোনার ফাঁকে মানে মাইন্ড ফ্রেশের একটা বিষয় থাকে, সেই বিষয়টা থেকে আর কি আমি ওইভাবে একটা চিন্তা ভাবনা করছি যে ওখানে গিয়ে 5 মিনিট বা 10 মিনিট বা 5 মানে 50 মিনিট যে যতটুকু সময় ওখানে আমি থাকি না কেন, সময়টা যেন আমার ভালো কাটে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি যখন ওটা করলাম, দেখা গেল যে এমনও দিন গেল যে আমি সারাদিন ওখান থেকে বেরিয়ে হয় নাই, দুপুরবেলা খাওয়ার কথাও আমি ভুলে গেছি, মানে তাদের যত্ন নিতে নিতে আর কি। তো সেই ক্ষেত্রে কলোনি আপনার মানে বলতে পারেন যে আসলে সময় কাটানোর জন্য একটা সেরা প্লেস আর কি বলতে পারেন। এক সময় একটা কালো পিঁপড়ে, অনেকে চিনে থাকবেন কালো পিঁপড়ে, কঠিন ভাবে বলতে কি আমার পাখিটা যখন আপনার ব্রিডে গেল, ব্রিডিং সিজনটা শুরু হয় শীতের প্রথম থেকেই আর কি। তো সেই ক্ষেত্রে দেখা গেল কালো যে বড় পিঁপড়েটা আমার খামারে অ্যাটাক দিল। আমার হাড়িতে প্রায় আপনার 95 পিসের মতো বাচ্চা ছিল, সবগুলো আপনার টেম সাইজ, ছোট সাইজ আর কি, গায়ে লোম কেবল বের হচ্ছে এরকম। তো সেই বাচ্চাগুলোকে অ্যাটাক করাতে একদিন আমার প্রায় 70-75 পিসের মতো পাখি এক্সপায়ার হয়ে গেল বাচ্চা। ওই কালো পিঁপড়েটা মনে করেন একদিনে আমার পাখির পুরো সেট আপটাই নষ্ট করে দিল, মানে একদম ফুল ফিনিশ যাকে বলে। ওই পাখিগুলো নেওয়ার মতো অবস্থায় ছিল না, আমার প্যারেন্টস বলেন বাচ্চা বলেন যেটাই বলেন, ওটা একদম রক্তাক্ত ভাইয়া। ওটা আপনি দেখে থাকবেন যে ওই কালো পিঁপড়েটা মানে মানুষকে কামড় দিল, ফিনকিতে রক্ত বের হয়, আর সেটা তো জাস্ট পাখি। তারপরে থেকে আসলে আমি আরো দুইবার চেষ্টা করছি, বাট আমি আর সফল হতে পারি নাই, ওই কামব্যাকটা করতে পারি নাই। আমি ছোট্ট একটা কালো পিঁপড়া আমাকে খামারি থেকে আজকে আমাকে দোকানে শিফট করছে। এখন আমি বর্তমানে পাখির বিজনেসম্যান বলতে পারেন আর কি, আমি পাখির বিজনেস করি। কালো পিঁপড়া যখন আমার ওটা সেট আপটা নষ্ট হয়ে গেল, তখন আমি কিছু বড় পাখির সেট আপ করার চেষ্টা করছি যে বড় পাখিকে পিঁপড়া কিছু করতে পারবে না, বাট বড় পাখি তো আমি সফল। লাভবার্ড নিয়ে আর কি আমার শুরু। আর লাভবার্ডটা আপনার এমন একটা পাখি যে যেটার আসলে কালারের কোনো কমতি নেই, মানে এক কথায় আপনি কালার ব্যাংক বলতে পারেন। সেখান থেকে আসলে আমি লাভবার্ডটা শুরু আমার, আমি প্রায় 4 বছর আমি কন্টিনিউ করছি লাভবার্ড। এখন একটা জিনিস দেখা যায় যে পুরা বাংলাদেশের পুরা পাখাল সেক্টরের সাথে আমার একটা গুড রিলেশন, আমি তাদের সাথে প্রত্যেকদিন কনভার্ট করতে পারতেছি, কন্ট্যাক্ট করতে পারতেছি, তাদের সাথে আলোচনা হচ্ছে, তারা আমার এখানে এসে বসতেছে, তাদের সাথে আমার আলোচনা হচ্ছে, তাদের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। আলোচনার মাধ্যমে আমিও ভালো আছি, আমার পাখালও ভালো আছে, আমার পাখিগুলো ভালো আছে। বড় পাখি বলতে ম্যাকাও, গ্রে প্যারট, অ্যামাজন, লরি, আপনার সানকুনোর, মানে এক্সোটিক যত বার্ড আছে, যদি কোনো ভাই ব্রাদার আমাদের কাছ থেকে চায়, সে আমাদের কাছ থেকে নিতেও পারবে, আমাদের কাছে সে সেলও করতে পারবে। বড় পাখির সেক্টরটা হচ্ছে এমন যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এত বড় বড় খামার আছে যেটা আমাদের ধারণার বাইরে, আমরা জানি না, পাখির দুনিয়াও বলতে পারেন ওটাকে। ওখানে এত পরিমাণে পাখি আছে যে যেটা কোটি টাকাকেও ছাড়াবে, এত বড় সেট আপ। তো সেটা আমাদের জনসম্মুখে তারা আসেও না, তারা তুলেও ধরে না। হ্যাঁ, এই জিনিসটা তারা অলওয়েজ হাইডে রাখে যে তারা যে একটা বড় খামারি বা বড় ব্রিডার, এটা তারা সামনে আসে না। তাদের রহস্য এই কারণে রাখে যে একটা বড় সেট আপে যখন আপনি কাউকে অ্যালাউ করবেন, একটা নজরের বিষয় থাকে যে এত বড় সেট আপ, আপনি একটা নজরের বিষয় থাকে যে একটা বদনজর বলতে পারেন। আমিও বদনজর বলতে পারি আমার খামারটা ধ্বংস হওয়ার পিছনে, কারণ আমার ইউটিউবে ভিডিও পাবলিশ হওয়ার পরে আমার এই ঘটনা ঘটছে। মানুষের বদনজর ভাইয়া সত্য। তো ওরা এই থিং থেকে আর কি যে কাউকে অ্যালাউ করে না। ওখানে যারা বিজনেস পারপাসে যায় তারা অ্যালাউ, তারা ওখানে ফুললি অ্যালাউ, বাট জনসাধারণ অ্যালাউ না। জগৎটা ভাইয়া আপনি ওখানে যদি যান, আপনার মনে হবে যে আপনি এক মাস ওখান থেকে বের হবেন না, বিষয়টা এমন। আমাদের ইউটিউবে সচরাচর দেখা যায় প্যারট দীপাঙ্কার, ইন্ডিয়ার ব্রিডার, ওনার জগৎটা ওই রকম যে দেখবেন সব আইটেম ওনার কাছে আছে। উনি একটা বিশাল একটা জায়গা নিয়ে একটা অ্যাভিয়ারি করে তুলছে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে এইগুলো বাংলাদেশেও এইরকম সেম আছে, বাট এরা সম্পূর্ণই আর কি হাইডে আছে। পাখিকে কথা শেখানোটা হচ্ছে আমি মনে করি যে সব থেকে ইজি কাজ। আপনি একটা টেম সাইজ পাখি, ছোট পাখি নিলেন, যেমন এই পাখিটাই আপনার ছোট পাখি, এই পাখিটা আপনি নিলেন, নিজের কাছে অলওয়েজ রাখবেন। পাখিকে পাখির ভাষাটা আপনার আগে শিখতে হবে। আপনাকে পাখি আপনি কথা শিখাবেন সেটা আপনার সেকেন্ড সাবজেক্ট, বাট পাখি যে কি বলতেছে সেটা আপনার আগে নলেজে নিতে হবে, কারণ আপনি পাখির থেকে বুদ্ধিমান, এটা আপনার মনে রাখতে হবে। যখন পাখিটা আপনাকে চিনে যাবে, ফুললি ফিল আপনার সাথে সে কানেক্টিং হয়ে যাবে, তখন দেখবেন যে আপনি যা বলতেছেন পাখি সেটা শুনতেছে, তখন সে আপনাকে কপি করার চেষ্টা করবে। পাখি কি অনুকরণ প্রিয়। আপনি বলতেছেন মিঠু আসো, তখন ও বলার চেষ্টা করবে মিঠু আসো, আপনার কাছে চলে আসবে। অনেক রকম পাখি আছে যেগুলো আপনার কথা বলার এক্সপার্ট। এই কথাটা অবিশ্বাস্য হইলেও সত্যি যে আফ্রিকান গ্রে প্যারট, এই পাখিটা প্রায় 5000 ওয়ার্ড আপনার মুখস্থ করতে পারে। তার একটা ছোট্ট মাথায় সে 5000 ওয়ার্ড ক্যাপচার করে রাখতে পারে। কাস্টমারের আসলে চাহিদার শেষ নাই, এক এক কাস্টমারের চাহিদা এক এক রকম। ছোট লেভেল থেকে বড় লেভেল দেখতে হবে। সবার তো আর 7 লাখ টাকা দিয়ে পাখি কেনা সামর্থ্য নেই। সেক্ষেত্রে তারা কি করবে? সে এক জোড়া বাজেরিকা পালবে, সে এক জোড়া ফিন্স পালবে, সে এক জোড়া লাভবার্ড পালবে, সে এক জোড়া ককটেল পালবে। এই পাখিগুলো আপনার মোটামুটি মিড রেঞ্জের পাখি, 5000 টাকার মধ্যে। 5000 টাকার মধ্যে পাখি যারা এফোর্ড করতে পারে তারা এই ছোট পাখি দিয়ে শুরু করে। বাট যারা এই পাখিটার মজা পেয়ে যায় তখন তারা আস্তে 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 বড় পাখিতে শিফট করে, যেমন আমি নিজে।